অক্টোবর মাসের প্রথম উনত্রিশ দিনেই প্রবাসী বাংলাদেশিরা দেশে পাঠিয়েছেন দুইশো তেতাল্লিশ কোটি বিশ লাখ মার্কিন ডলারের রেমিট্যান্স। গত বছরের একই সময়ের তুলনায় এটি প্রায় দশ শতাংশ বেশি। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী গত বছর অক্টোবরের প্রথম উনত্রিশ দিনে দেশে এসেছিল দুইশো বিশ কোটি আশি লাখ ডলারের প্রবাসী আয়। একত্রিশ অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের সহকারী মুখপাত্র মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী সাংবাদিকদের জানান, চলতি অর্থবছরে প্রবাসী আয়ের ধারাবাহিকতা ইতিবাচক। উনত্রিশ অক্টোবর একদিনেই দেশে এসেছে নয় কোটি ত্রিশ লাখ ডলার রেমিট্যান্স। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রথম চার মাস জুলাই থেকে অক্টোবর পর্যন্ত দেশে মোট রেমিট্যান্স এসেছে এক হাজার এক কোটি আশি লাখ ডলার। এটি আগের বছরের একই সময়ের তুলনায় চোদ্দ দশমিক পাঁচ শূন্য শতাংশ বেশি। এর আগে গত সেপ্টেম্বর মাসে রেমিট্যান্স এসেছে দুইশো আটষট্টি কোটি আটান্ন লাখ ডলার, আগস্টে দুইশো বিয়াল্লিশ কোটি আঠারো লাখ ডলার এবং জুলাইয়ে দুইশো সাতচল্লিশ কোটি আশি লাখ ডলার। পরপর চার মাসে এই ধারাবাহিক প্রবৃদ্ধি প্রবাসী আয়ের শক্তিশালী অবস্থান নির্দেশ করে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা মনে করছেন, প্রবাসী আয়ের এই ঊর্ধ্বমুখী প্রবাহ দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ স্থিতিশীল রাখতে বড় ভূমিকা রাখছে। সর্বশেষ তথ্য অনুযায়ী কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে আবার বত্রিশ বিলিয়ন ডলার বা তিন হাজার দুইশো কোটি ডলার অতিক্রম করেছে। খাত সংশ্লিষ্ট ব্যক্তিদের মতে, ব্যাংক চ্যানেল ব্যবহার উৎসাহিত করতে প্রণোদনা, হুন্ডি রোধে নজরদারি ও প্রবাসী কর্মীদের আস্থা বৃদ্ধি, এই তিনটি কারণেই রেমিট্যান্সে এমন প্রবৃদ্ধি এসেছে। তারা বলছেন, এই ধারা অব্যাহত থাকলে টাকার মান স্থিতিশীল রাখা, আমদানি ব্যয় মেটানো এবং সামগ্রিক অর্থনীতিতে স্বস্তি ফিরবে। বাংলাদেশের ইতিহাসে গত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর ছিল রেমিট্যান্সের রেকর্ড বছর। সে সময় দেশে এসেছিল ত্রিশ বিলিয়ন ডলারের বেশি প্রবাসী আয়, যা আগের অর্থবছরের তুলনায় প্রায় সাতাশ শতাংশ বেশি। নতুন অর্থবছরের প্রথম চার মাসের তথ্য বলছে, রেমিট্যান্সে সেই ইতিবাচক ধারা অব্যাহত রয়েছে।